হুম,
শোন না, আমি আর হাঁটতে পারবো না,
কেন? মানে কি হাঁটার এনার্জি নাই? তোকে একটু আগে এতগুলা এতগুলা করে লাঞ্চ করালাম আর এখন তুই হাঁটতে পারবি না।
আমার খুব ঘুম পাচ্ছে, চল না বাসায় যাই।
তোমার যদি ইচ্ছা না হয় তুমি আর এসো না, ওকে? তাহলে তুমি বাসায় চলে যাও, টাটা।
আরে শোন না, তুই কি এভাবে প্রত্যেকদিন রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে কি সাব্বিরকে কখনো খুঁজে পাবি?
পেয়ে তো যেতেও পারি, তাই না?
কিন্তু আর কয়দিন?
তুই কিন্তু নেগেটিভ কথা বলছিস। আচ্ছা তুই বাসায় যা, আমি যাচ্ছি, নো প্রবলেম।
আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা আজকে আমরা বাসায় যাই, আমি আবার আসবো কালকে, ঠিক আছে?
তোমার আর আসতে হবে না, আমি একাই আসতে পারবো। বাই।
আমি না বুঝলাম না, মানে সেক্টরের ভিতরে খুঁজতেছিলাম, তুই আমার এইখানে নিয়ে আসলি কেন?
ভাই সব সেক্টরই তো খুঁজে পুরো তামা তামা করে লাইছে, কোন সেক্টর বাদ দিছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ, খালি একটা সেক্টরই বাকি আছিল, ওটা হলো ডিয়াবাড়ি। এই ডিয়াবাড়িতে আইছি, সবাই শুনছি চিপা চাপাই গিয়া ছবি টবি তুলে, তাই খুঁজে পাইতে পারি। হ্যাঁ
মানে কি বললি?
চিপা চাপায় ছবি টবি তুলে সবাই।
কে চিপাই চাপাই ছবি তুলবে? ও এসে চিপাই চাপাই ছবি তুলবে?
সরি ভাই,
মানে তুই বুঝতেছিস তুই কি বলতেছিস, কার সামনে কি বলতেছিস? মানে ও আসবে আইসে এখানে কার সাথে ছবি তুলবে চিপা চাপায়? কার সাথে? তোর কি মনে হয় ও এই ধরনের মেয়ে যে আইসে চিপা চাপায় ছবি তুলবে? তুই চিনিস? হ্যাঁ, মানে নিজে থেকে ভেবে নিছিস এরকম কিছু? মানে সিনিয়রের সামনে কিভাবে কথা বলতে হয়, কার নিয়ে কিভাবে কথা বলবি সেটা তুই বুঝবি না? তাই আটকা বলে দিলি যে চিপায় চাপায় এসে ছবি তুলবে। হুম, ও কোথাকার মানুষ? ধানমন্ডির না? ধানমন্ডির? আমরা ধানমন্ডির, ও উত্তরার মানুষ। আবার জিবাই কস কেন? ও উত্তরার, উত্তরার মানুষ এসে কি দিয়াবাড়িতে ছবি তুলবে? এটা তো প্রত্যেকদিন দেখছে ওরা, এমন না যে দেখে নাই। তুই ধানমন্ডির মানুষ, তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে এসে এখানে চিপাই চাপাই ছবি তুলবি। উত্তরার মানুষ এসে দিয়াবাড়িতে চিপাই চাপাই ছবি তুলবে না, ঠিক আছে?
এমন ভাবে কইতেছেন ভাই, আমার কাছে তো কোনো প্রুফ টুফ কিচ্ছু নেই, ছবি নাই, না আমার কাছে আছে, না ভাইয়ের কাছে আছে, না আপনার কাছে আছে, যে কোন জায়গায় যে খুঁজবো এটাই তো বুঝতেছি না।
হ্যাঁ, তাই বলে কি বাজে কথা বলবি নাকি? বাজে কথা বলিস কেন? চিপাই চাপাই কি এটা কি বললি তুই?
দোস্ত, তুই রাগ করিস না, আমার মনে হয় কি তুই তোর একটা বাসা নিয়ে নে। তুই বাসায় থাকলি, বাসায় থেকে আশেপাশে খুঁজলি, আর আমরা মাঝে মাঝে আসলাম, তোর কিছু লাগলে সেটাও নিয়ে আসলাম।
বাসা নিয়ে নিবো উত্তরাতে? তুই আমার সাথে মজা করিস? হ্যাঁ, তোর ভালো লাগতেছে না? না, আমি যে খুঁজতেছি এটা পোষাচ্ছে না, বিরক্ত লাগতেছে। হ্যাঁ, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বাইরে দিচ্ছে, আর তুই ক্র্যাক করতেছিস, জোক ক্র্যাক করতেছিস, মজা নিচ্ছিস। দেখ দোস্ত, তোর যদি পোষায় না পোষায় তাহলে তুই যা গা, তুই চলে যা বাসায়, আমার হেল্প করতে হবে না। আমি তোর বলছি আমার হেল্প করতে হবে, তুই আসলে মন থেকে বিরক্ত, মন থেকে আমার হেল্প করার তোর আসলে টেন্ডেন্সিটা নাই, তুই এখান থেকে যা। আর তোর কি সমস্যা হচ্ছে, বিরক্ত হচ্ছিস, প্রবলেম হচ্ছে, তাহলে তুইও যা, আমি একাই খুঁজবো।
না ভাই, আমি আমার খালি একটাই প্রবলেম ভাই, খিদা লাগতেছে খালি।
খিদা লাগছে খাবার দিব, অসুবিধা কি? আয় খাবি তো, আয়।
শোন, মাইন্ড করিস না।